গুড ইভিনিং ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধু বান্ধবকে স্বাগত জানাই। বন্ধুরা, দেরি না করে সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। অনেকদিন পর তোমাদের সাথে একটু আড্ডা দিতে চলে এসেছি। তো বন্ধুরা, দেরি না করে সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। গুড ইভিনিং ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধু বান্ধবীদের স্বাগত জানাই। বন্ধুরা, দেরি না করে সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। বন্ধুরা, দেরি না করে সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। গুড ইভিনিং ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধু বান্ধবদের স্বাগত জানাই। Welcome my channel hoichoi -a-barnali. Everyone friends joining please, everyone friends joining please. বন্ধুরা, দেরি না করে সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। শুভ সন্ধ্যা। Good evening friends, good evening everyone. বন্ধুরা কোথায় গেলে সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। একটা ফোন এসে গেছিল। ও ইসলাম ভাই এসেছো, ইসলাম ভাই এসেছো আমার। বলো কেমন আছো ভাই? Like done, thank you, thank you, thank you. অসংখ্য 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 ধন্যবাদ। তোমাদের মতো বন্ধুরা আছে বলেই না সবসময় ভালো লাগে। কেমন আছো বন্ধু? খুব একটা ভালো নেই, খুব একটু ট্রাভেলের মধ্যে চলছে। পুচকুটার শরীরটা অতটা ভালো নয়, আমার শরীরটা ভালো নয়। তুমি কেমন আছো? তোমার ফ্যামিলি বা পরিবারের সবাই কেমন আছে কমেন্ট করে জানাও। হ্যাঁ, কেমন আছেন? আমি ও ফিরোজা, হাই, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কোথা থেকে দেখছো, কেমন আছো কমেন্টে জানাও।
ইসলাম ভাই বলো, তোমার পরিবারের সবাই কেমন আছে, কাজ কেমন চলছে? ভালো না, চাকরিটা চলে গেছে বন্ধু, তাই হঠাৎ কি হলো আবার? হঠাৎ কি হলো আবার? খুব ভালো না, আমার চাকরিটা চলে গেছে, তাই খুবই দুঃখের কথা, কিন্তু হঠাৎ কি হলো জানি না। একটু বলো অন্তত, শেয়ার করো, ভালো লাগবে। একটা লাইক পারেন, লাইক লাইক এভরিওয়ান লাইক। অনেকদিন পর লাইভে এসেছি তো বন্ধুরা, দেরি না করে সকলে তাড়াতাড়ি জয়েন করো। সকলে কেমন আছো, কোথা থেকে দেখছো, ঝটপট কমেন্ট করে জানাও। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। 12 জন বন্ধু আছো, লাইক এখনো একটাও পড়েনি। আমার ইসলাম ভাই যদিও লাইক দিয়েছে, এখনো লাইক শো করেনি। বন্ধু তোমার মেয়েটা কেমন আছে? বন্ধু মেয়েটা মোটামুটি ভালো আছে, শরীরটা অতটা ভালো ছিল না, এখন একটু সুস্থ আছে। পুচকু সোনাটা ঘুমাচ্ছে, আমার পুচকু সোনাটা ঘুমাচ্ছে। আসলে এত ছটফটে হয়েছে না, তার জন্য লাইভ আসতেই পারে না। তো বাচ্চাকে তো সবসময় খেয়াল রাখতে হবে, তার উপরে শর্ট ভিডিও আছে না, তো শর্ট ভিডিও করতে এখন বেশ সময় লাগে অনেকটাই, যার কারণ এখনও প্রায় 7টা কি 8টা, কোনোদিন 9টাও পর্যন্ত ভিডিও দিচ্ছি। তো দুটো চ্যানেলে নয় করে 14-15টা ভিডিও দিতে সময় লাগে, তাই না? তার জন্য এমনিতে আবার বেলাটা অনেকটাই ছোট হয়ে গেছে, মানে বিকালবেলা তো নেই বললেই চলে। তোমার মেয়েটা কেমন আছে? আমি আছি, thank you thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চা খাওয়া হয়েছে না এখনো হয়নি? চাটা খাওয়া হয়েছে সন্ধ্যেবেলা না এখনো হয়নি? তোমাদের এখানে এখন কি চলছে বলো? বিকালবেলা চলছে না ইভিনিং টাইম মানে সন্ধ্যাবেলা চলছে বলো? আমাদের এখানে তো সন্ধ্যা নেমে এসেছে, কারণ এখন তো বেলা তো অনেকটাই ছোট হয়ে গেছে, মানে বিকালবেলা নেই বললেই হবে, দুপুরের পরেই মানে সন্ধ্যা নেমে আসছে। এখন 4টে সাড়ে 4টে মানেই সন্ধ্যে হয়ে যাচ্ছে, তাই না? তো আমরা বিকালবেলা তো ভিডিও শ্যুট করতাম, তো বিকালের টাইমটা পাবো কোথায়? তাই কী করছি বলো তো, এখন 12টা সাড়ে 12টা সময় করে খাওয়া দাওয়া করে নিচ্ছি। সকাল করে খাওয়া দাওয়া করে মোটামুটি সাড়ে 12টার সময় করে ভিডিও করতে আরম্ভ করে দিচ্ছি। তাহলে কী হবে, দুটো চ্যানেলে ভিডিও করতে তো অনেকটাই সময় লাগে, তাই না? তার জন্যে অনেকটাই চেষ্টা করি একটু বেশি করে সময় দেওয়ার জন্য, কিন্তু সময়টা পাবো কোথায়? সকালের দিকে তো হয় না, পুচকুটা আছে, রান্নাবান্না করতে হয়, সংসারের যাবতীয় কাজ করতে হয়। এইসব করতে করতে কোনটা দিয়ে যে টাইম কেটে যায় তো বুঝতেই পারি না। মনে হয় একটু লাইভে বসি, কিন্তু এখন একদম আর মানে সকালের দিকে তো একেবারে ফ্রি হয় না। এইসব চলছে আর কি, দুঃখের ব্যাপার।
11 জন বন্ধু আছো। বন্ধুরা কোথা থেকে দেখছো, কেমন আছো, অবশ্যই সকলে কমেন্ট করে জানাও। hoichoi ফ্যামিলি থেকে সকল বন্ধুকে স্বাগত রইল। যেসব বন্ধুরা আছে প্রথম এসেছো, সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ রইল। কোথায় গেলে বন্ধুরা? সকলে কেমন আছো, কোথা থেকে দেখছো, ঝটপট কমেন্ট করে জানাও। অনেকদিন পর <clears throat> আড্ডা দিতে এসেছি, তো দেরি না করে সকলে কমেন্ট করে জানাও তোমাদের ওখানে ঠান্ডা কেমন পড়েছে। আমাদের এখানে খুব অল্প স্বল্প হালকা ঠান্ডা, খুব বেশি ঠান্ডা পড়েনি। ও ঠিক আছে, এরকম ওয়েদার থাকলে খুব ভালো, আমার তো খুব পছন্দ। খুব ঠান্ডাও না, খুব গরম না, এরকম ওয়েদার ভীষণ পছন্দ। বাট সবসময় তো থাকবে না, তাই না? হাতে গোনা কয়েকটা দিন ঠান্ডা থাকবে, তারপরে তো গরম চলে আসবে। এখন তো আমাদের ইন্ডিয়াটা মানে ভারত পুরো টোটালি যেন নাতিশীতোষ্ণ বলে কিছু নাই, সব সময় তো মানে গরম আর গরম। শীতকালটা খুব ভালো লাগে, খুব এনজয় করতে ভালো লাগে, ঘুরতে বেড়াতে যেতে ভীষণ ভালো লাগে, মানে ভালো মন্দ রান্না খাওয়া দাওয়া করতে ভীষণ ভালো লাগে। সকলে আমার মতো কার কার পছন্দ আমি জানি না, আমার তো শীতকালটা প্রচণ্ড পছন্দ। কিন্তু এই একটা প্রবলেম যে শীতকালে বেলাটা বহুত ছোট, কোনো কিছু কাজ হয়ে ওঠে না, তাই না? তো 9 জন বন্ধু আছো, বন্ধুরা কোথা থেকে দেখছো, কেমন আছো, তোমাদের ওখানে ঠান্ডা কেমন পড়েছে, সকলে কমেন্ট করে জানাও। তোমরা তো জানো আমি বেশি টাইম লাইভে থাকতে পারি না, যেহেতু বাচ্চাটা অনেকটাই ছোট, এক্ষুনি উঠে পড়লেই আমাকে লাইভ এক্ষুনি বন্ধ করে দিতে হবে। একটু হোল্ডে রেখেছিলাম, কারণ মিউটে রেখেছিলাম, একটা ফোন এসেছিলো, কিছু মনে করো না বন্ধুরা। আমি যখন ফ্রি টাইম পাই তোমাদের সাথে কথা বলতে আসি বা গল্প করতে আসি। আমি খুব কম সময় কাজ হাতে নিয়ে আসি তোমাদের সাথে। আমার ভালো লাগে না কাজ করতে করতে বন্ধুদের সাথে গল্প করব বা কথা বলবো, তোমাদের কমেন্টও পড়তে পারবো না। আমি যখন মানে লাইভে বসি তখন সম্পূর্ণ ফ্রি টাইম নিয়ে বসি, ঠিক আছে? তাতে আধ ঘন্টা হয়, 20 মিনিট হয়, 1 ঘন্টা হয়, ঠিক আছে, বাট সম্পূর্ণ ফ্রি টাইম নিয়ে বসি, ঠিক আছে? তো বন্ধুরা সকলে কেমন আছো, কোথা থেকে দেখছো, ঝটপট কমেন্ট করে জানাও।
hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধু বান্ধবীদের স্বাগত জানাই। যেসব বন্ধুরা আজকে প্রথম এসেছো, সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ রইল। যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো বা নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটা ভিজিট করে নাও। আমি মূলত ফানি ভিডিও বানিয়ে থাকি। যেসব বন্ধুরা ফানি ভিডিও ভালোবাসো, যেসব বন্ধুরা ফানি ভিডিও ভালোবাসো, অবশ্যই সকল বন্ধুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। যেসব বন্ধুরা আমাদের ভিডিও দেখো তো সকল বন্ধুকে ধন্যবাদ রইল। পাগলির মতো চুলটা হয়ে গেছে। আটজন বন্ধু আছে, কমেন্ট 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 আসছে না বন্ধুরা, কমেন্ট আসছে না। কমেন্ট কমেন্ট সকলে কমেন্ট করো। সকলে কেমন আছো, কোথা থেকে দেখছো, ঝটপট কমেন্ট করে জানাও। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। ইসলাম ভাই কোথায় গেল কে জানে, চা খেতে গেছে। চা খেতে খেতে কি কমেন্ট করা যায় না বন্ধু বলো? লাইফে আসিস কেউ আসো না, ওই জন্য ভালো লাগে। খুব টেনশনে আছি বন্ধু। হ্যাঁ সে তো টেনশন হবে বা বন্ধু, ফ্যামিলি ছেড়ে দূর দূরান্তে কাজে বেরিয়েছো, সেখানে যদি চাকরির প্রবলেম হয় তো অসুবিধা হয়ে যাবে না? অবশ্যই তো এটা টেনশনের কথা না। কেন কি বলছে কোম্পানি? কোম্পানি কি বলছে? হঠাৎ চাকরিটা চলে গেল তাই? ভেরি ব্যাড, ভেরি মানে খুবই দুঃখের কথা। তাহলে কি করবে ভাবছো এখন? সেটা তো হবে বন্ধু, এখন কাজের বাজার তো এমনিতে খারাপ, তার মধ্যে হঠাৎ যদি কারো চাকরি চলে যায় তো এর মতো মানে দুঃখজনক কথা আর কিছু নাই গো বন্ধু। আমারও একদিন এই সময় এসেছিল, কাজে যেতে মানা করেছে। কেন, কিছু কি প্রবলেম হয়েছে নাকি? কাজের জায়গায় কি কিছু প্রবলেম হয়েছে বন্ধু? কমেন্ট করে জানাও। হয়তো হতে পারে অনেক সময়তে কাজ ভুলভ্রান্তি হয়, তাই না? দেখি কি করা যায় কি না। অনেক সময়তে হয় হঠাৎ কাজের চাপ না থাকলে তখন কাজ বন্ধ করে দেয়, ঠিক আছে। বাট তবুও কথা বলে দেখো, রিকোয়েস্ট করে দেখো, অন্তত কিছু তো ইনফরমেশান দেবে যে কেন চাকরিটা হঠাৎ চলে যাচ্ছে, কেনই বা আসতে মানা করছে, কিছু না কিছু তো বলবে, তাই না? হঠাৎ তো এইভাবে চাকরি যাওয়াটা খুব মানে, যেহেতু তোমরা দেশ ছেড়ে বিদেশে আছো, হঠাৎ যদি কোনো মানুষের তো চাকরি চলে যায় তো খুবই এর মতো দুঃখজনক ঘটনা কিছু নাই গো বন্ধু। তবুও কথা বলে দেখো কোম্পানির সাথে, এগ্রিমেন্টে কথা বলে দেখো যে কী হয়, একটু রিকোয়েস্ট করো। অনেক সময় অনেক রিকোয়েস্টে কাজ হয়, বুঝেছো তো? অনেক সময় আমরা রাগের মাথায় উল্টো সিধে বলে ফেলি, বাট কাজের বাজার এতটাই খারাপ বলতে গেলে তো চাকরি তো হয় এরকম টাইপের অনেক সময়তে। তবু একটু কথা বলে দেখো কি বলে না বলে, চেষ্টা করো নিজের কাজটা অন্তত বজায় রাখতে হবে, তাই না?
তো 9 জন বন্ধু আছো, বন্ধুরা কোথা থেকে দেখছো, কেমন আছো অবশ্যই সকলে কমেন্ট করে জানাও। Like like everyone like. যেসব বন্ধুরা আজকে প্রথম এসেছো সকল বন্ধুকে বলি যে কমেন্ট করার না যদি সময় থাকে অবশ্যই সকলে একটা করে লাইক দাও। লাইক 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 খুব কম আসছে, মাত্র একটা লাইক এসেছে। ভিডিওতে দেখি লাইক কমেন্ট এখন খুব কম আসছে। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই অনেক সময় হয় লেখালেখি করার সময় হয় না, ব্যস্ততার মধ্যে আছো, তো অবশ্যই সকলে লাইকটা অন্তত একটা করে দিয়ে যাও, ভীষণ ভালো লাগবে, ভীষণ খুশি হব। 7 জন বন্ধু আছো, বন্ধুরা কোথা থেকে দেখছো, কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাও। Like like everyone like, like দাও লাইক। 8 জন বন্ধু আছো, লাইক দাও, লাইক লাইক এভরিওয়ান লাইক। আমার সাবস্ক্রাইবার হচ্ছে 1,28,593, ঠিক আছে? আর এখানে আমার বন্ধুরা জয়েন হয়েছে মাত্র 8 জন, আনএক্সপেক্টেড। বন্ধুরা ঝটপট ঝটপট সকলে শর্ট ভিডিওতে তো ভালোই সকলে লাইক দাও, কমেন্ট করো বা ভিডিও ভিউজ দাও। তো লাইফে এসেছি তো ঝটপট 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 সকলে জয়েন করো, join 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 everyone join everyone join. যেখানে 1,28,593 সাবস্ক্রাইবার হয়েছে, ঠিক আছে? সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ রইল। তোমরা আমাদের শর্ট ভিডিও ভীষণ ভালোবাসো আমি জানি, ঠিক আছে? কারণ তোমাদের ভিউজ দেখে বা লাইক কমেন্ট দেখে আমি বুঝতে পারি তোমরা আমাদের শর্ট ভিডিও ভালোবাসো। তো লাইফেও আমি হাসি খুশি মজার কথা বলবো, তো দেরি না করে সকলে তাড়াতাড়ি জয়েন করো। দেখেছো সাবস্ক্রাইবার দেখেছো? বন্ধুরা সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। Everyone joining, everyone joining joining, তাড়াতাড়ি তাড়াতাড়ি সকলে কমেন্ট করে কোথা থেকে দেখছো, কেমন আছো, আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে ঝটপট সকলে কমেন্ট করে জানাও। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। বন্ধুরা সকলে কেমন আছো, কোথা থেকে দেখছো তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। যেসব বন্ধুরা যে প্রথম এসেছো সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ রইল।
1,28,000 সাবস্ক্রাইবার হয়েছে, ঠিক আছে? সবই তোমাদের জন্য। আজকে 2.5 বছর ধরে ভিডিও বানাচ্ছি, ঠিক আছে? 2 বছর, হ্যাঁ 2.5 বছর হয়ে যাবে। 2.5 বছর ধরে ভিডিও বানাচ্ছি। প্রথম দিকে তো একেবারে ভিউজ ছিল না, অনেক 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 স্ট্রাগল করেছি এই চ্যানেলটাকে দাঁড় করবার জন্য। তো বন্ধুরা সকলে এইভাবে পাশে থেকো, সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা টুকটুক করে যেন আরও তাড়াতাড়ি এগিয়ে যেতে পারি, সবই তোমাদের জন্য, ঠিক আছে? এইভাবে পাশে থেকো, ভিডিও দেখো, লাইক কমেন্ট করো, যাতে ভবিষ্যতে যেন আরও ভালো ভালো ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারি, সেটা আশীর্বাদ করো।
তোদেরকে চা দিতে দিতে আমার চা ঠান্ডা হয়ে যাবে। ঘর থেকে নিয়ে আসলে মনে হয়। 30 চা দিবি, 180 গ্রাম চিনি দিবি, টপ করে হয়ে যাবে।
ছজন বন্ধু আছো, বন্ধু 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি সকলে জয়েন করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি সকলে জয়েন করো, দেরি না করে। সকলে কোথা থেকে দেখছো, কেমন আছো, ঝটপট ঝটপট কমেন্ট করে জানাও।
আমি চা খাবো, তুমি নুন খাও।
কি দাঁতের যন্ত্রণা হচ্ছে কেন? কদিন ধরে এত দাঁতটা ব্যথা হচ্ছে, ঠান্ডা লেগেছে।
ইতিহাস যখন ঝরে রে রে।
বেশি টাইম থাকবো না বন্ধুরা, কিছু বলার তাহলে ঝটপট বলে দাও। প্রচণ্ড দাঁতটা ব্যথা করছে কেন কি জানি।
আজকে আমি রুটি পারবো নাই থাকবে ভাত দিয়ে যেমন তাহলে সব রুটি হচ্ছে। আজ ভাত দিলে তাহলে বেশ হচ্ছে, যেটা ভাত খাবে না, বাবাকে দেবো, দেবো। কত বন্ধুরা।
10 জন বন্ধু আছো, বন্ধুরা কোথা থেকে দেখছো, কেমন আছো, ঝটপট কমেন্ট করে জানাও। যেসব বন্ধুরা আছে প্রথম এসেছো, সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ।
একটা ওলা ভাত পাইছে, গরম ভাত।
সবাইকার হয়ে যাবে।
বন্ধু আমার ছোট বোন ফোন দিয়েছিল, আমার চাকরিটা চলে গেছে।
কেউ যদি মুড়ি খায় তো
ও শুনেছে, বোনটা খুব চিন্তা করছে আমার জন্য। হ্যাঁ সেটা তো স্বাভাবিক গো, সেটা তো স্বাভাবিক বন্ধু, বুঝেছো, সেটা তো স্বাভাবিক গো। কোনো মানুষের চাকরি চলে গেলে সত্যি এর মতো দুঃখজনক ঘটনা কিছু নাই।
আরে যাও দিয়ে আসছি।
সেটাই আমারও শুনে ভীষণ খারাপ লাগছে।
আর একটা চাউলের
একটা মানুষের কোথাও কিছু নেই, হঠাৎ যদি এরকম কাজটা চলে যায়, এর মতো খারাপ কথা কিছু নাই। ও কি কি হলো, দাঁত ব্যথা করে কেন ব্রাশ করো না ঠিক মতো বন্ধু? দাঁত ব্যথা করে কেন? আসলে শীতকাল না, আসলে শীতকাল একটু ঠান্ডা লেগেছে না, মানে তুমি প্রত্যেকটা কথা শুনছো, তাই ভীষণ ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো। কি জানি হঠাৎ হঠাৎ দাঁতটা পেন উঠে গেল, কি জানি বেশি টাইম থাকবো না।
আছে তিন চার মুড়ি খায়নি, তিন চার
উফ, বেশ কথা বলছিলাম, হঠাৎ কি হলো কে জানে। দাঁত ব্রাশ তো সকাল সন্ধ্যে সবই আছে, সব তো হঠাৎ দাঁতটা পেন উঠে গেল কেন? বেশি টাইম থাকবো না, তাড়াতাড়ি তাড়াতাড়ি সকালে কমেন্ট করো, বেশি টাইম থাকবো না, আর 1-2 মিনিট থাকবো। দেখি কোনো যদি দাওয়াই বা ওষুধ যদি পাই। কদিন ধরে একটু চিনচিন করছে, এখন আমার হঠাৎ আবার যন্ত্রণা আরম্ভ হয়ে গেল। হঠাৎ হঠাৎ কী যে হয় শীতকালে, হঠাৎ হঠাৎ রোগগুলো হয়। তুমি যে সব কথা স্পষ্ট স্পষ্ট শুনছো সেটাই তার প্রমাণ, তাই না? বন্ধু আমার জন্য দোয়া করো, আমি যেন চাকরিটা মিলে যায়। হ্যাঁ একদম একদম, অবশ্যই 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 সব ভগবানের কাছে প্রার্থনা করি যেন তোমার চাকরিটা অবশ্যই ফিরে আসে। বন্ধু হয়ে বন্ধুর এতটুকুনি তো করতেই পারি, তাই না? অবশ্যই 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 দোয়া করব, ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমার চাকরিটা যেন ফেরত আসে, কারণ একটা চাকরি একটা মানুষের কাছে অনেক বড় পাওনা। গরম জল দিয়ে কুলকুচি করো। হুম হুম, অবশ্যই অবশ্যই এটাই করবো, ওই জন্য বেশি টাইম থাকবো না। হঠাৎ কী হলো কি জানে। ওষুধ আছে একটা, লবঙ্গ তেল আছে না, সেটা দিলে দেখি বেশ আরাম হয়। আর একটা লবঙ্গের তেল এনে দিয়েছি, ওইটা দিলে মাঝে মাঝে, আসলে পেন কিলার খেতে চাই না, ব্যথা যন্ত্রণার ওষুধ খেতে চাই না, যেহেতু পুচকুটা আছে তার জন্যে। তো কদিন ধরে হচ্ছে একটু একটু মাঝে মাঝে, সব সময় হচ্ছে না, হঠাৎ কী হয়েছে কি জানে।
হবে নাই,
মানে এই দাঁতের ব্যথা এমনই একটা জিনিস, হঠাৎ যদি আরম্ভ হয়ে যায় না, আর মানে প্রথমে যখন বসেছে না তখন কিছু হয়নি, তারপরে হঠাৎ কী হলো কে জানে।
ঈশা যখন তখন করবি সব।
হুম, অবশ্যই অবশ্যই তুমি যেটা বলেছো আমিও মাঝে মাঝে, ও আমারও মাঝে মাঝে করে ব্যথা। হুম, সেটাই সেটাই। আরে সব কিছু রোগের কোনো শেষ আছে গো? মাথা থাকলে মাথার যন্ত্রণা, কোমর থাকলে কোমর যন্ত্রণা, দাঁত থাকলে দাঁতের যন্ত্রণা। রোগ মানে মানুষের সবসময় আশেপাশে ঘুরে ঘুরে বেড়ায়, তাই না?
9 জন বন্ধু আছো। বন্ধুরা সকলে কেমন আছো কমেন্ট করে জানাও।
মুখে বলে ওর মা
বন্ধুরা কেমন আছো, কোথা থেকে দেখছো, ঝটপট কমেন্ট করে জানাও। তোমাদের সাথে একটু আলাপ পরিচয় করতে চাই অবশ্যই।
আরে তুই তো মা ছিল রাধা কাটি।
দ্বিতীয় চ্যানেলে অনেকদিন লাইভে বসা হয়নি, প্রথম চ্যানেলেও লাইভে বসা হয়নি অনেক দিন।
তুই তোরা রাধা কাটি যাবি?
কদিন না এত পুচকুটাই সন্ধ্যা থেকে একদম এত জেগে থাকছে, মানে আগে সন্ধ্যাবেলা ঘুমিয়ে পড়তো, আজকে যেমন ঘুমিয়ে হচ্ছে। কদিন এত এত ঘুমটা আর কম হচ্ছে, শরীরটা ভালো না, তার জন্য ঘুমটা প্রচুর কম হচ্ছে, তার জন্যে একদমই লাইফে বসতে পারি না, দুটো চ্যানেলেই বসতে পারি না। আমার দ্বিতীয় চ্যানেলটা তুমি জানো না, না ইসলাম বন্ধু? আমার দ্বিতীয় চ্যানেলের নাম হচ্ছে happy family number one. Happy family number one, ওটা তো আমি হাসি মজার ভিডিও বানাই। বন্ধু ডলারের পাশে ওটা কি? ও মাই গড, তাই দেখতে পেয়েছো? না আমি তো সাবস্ক্রাইবার দেখাচ্ছিলাম, আমি তো সাবস্ক্রাইবার দেখছি না। দিয়েছো বন্ধু? কি দিয়েছি? দ্বিতীয় চ্যানেল লিঙ্ক, ও দ্বিতীয় চ্যানেল লিঙ্কটা দেওয়া হয়নি, মনে থাকে না, আমি তো পারি না কাউকে দিয়ে দেখাতে হবে। দ্বিতীয় চ্যানেল লিঙ্কটা দেওয়া নেই, অবশ্যই দেখতে পারো। এমনি হ্যাপি ফ্যামিলি নাম্বার 1 বললেই চলে আসবে, সার্চ করে নাও না একটু। লিঙ্কটা দেওয়া নেই, ফেসবুকেও লিঙ্কটা দেওয়া নেই। অনেক কাজ বাকি আজকেও সময় হয় না এসব, মানে আমার সময় যদিও থাকে মনে থাকে না। ব্যাকের মতো ওটা কি বুঝতে পারলাম না। ওইটা শপিং, ওইটা শপিং, ওটা শপিং,
মুড়ি খাবি একটা পাকাবো।
ঠিক আছে। এটা হচ্ছে শপিং অ্যাফিলেট,
চা করে যা কর।
অ্যাফিলেট, ঠিক আছে। আমাদের অ্যাফিলেট প্রোগ্রাম মানে ধরো আমরা যেসব প্রোডাক্টগুলো অ্যাফিলেটে দেওয়া থাকে সেই সব প্রোডাক্টের মাধ্যমে যদি বন্ধুরা কেনাকাটি করে তো ভীষণ আমরা একটু অন্তত সেখান থেকে কিছু পাই। এটাই হচ্ছে বন্ধুদের কাছে রিকোয়েস্ট। তো সকলেই তো অনলাইনে শপিং করে, তাই না? সকলেই এখন অনলাইনে শপিং হয়ে গেছে, ফ্লিপকার্ট বলো, মিন্ত্রা বলো। তো যদি এই লিঙ্কের মাধ্যমে তোমরা যদি কেনাকাটি করো তো তোমাদের দিদিভাই ভীষণ মানে উপকার হয়, কি বলবো বলো, ভীষণ উপকার হয়, ঠিক আছে। তোমরা সেই তো শপিং করো, তাই না? আমিও ধরো অনলাইনে শপিং করি, তো এই লিঙ্কের মাধ্যমে যদি আমরা কেনাকাটি করি তো ওই মানে কোনো মানুষের একটু উপকার হয়, তাই না? ধরো আমরা তো আসছি কিছু মানে ভিডিও দিই, ভিডিও করতে করতে আজ 2-2.5 বছর ধরে ভিডিও করছি, বাট ইনকাম স্টার্ট হয়েছে ঠিক আছে, বাট তোমরাও যদি সকলে একটু সহযোগিতা করো তো ভীষণ ভালো হয়। যেমন হতো এটাকে অ্যাফিলেট বলে, এটা হচ্ছে অ্যাফিলেট বা শপিং যেসব বন্ধুদের মানে চ্যানেল মনি অন হয়ে গেছে তারা অ্যাফিলেট দেয়। আমাদের শর্ট ভিডিও তো দেখতে পারবে, তো শর্ট ভিডিওতে তো আমি অ্যাফিলেট দিই।
শর্ট ভিডিওতে তো প্রোডাক্ট দিয়ে থাকি, সেখান থেকে প্রোডাক্ট থেকে যদি বন্ধুরা কেনাকাটি করে সেখান থেকেও আমাদের আর্নিং হয়, ঠিক আছে। অনেক কিছু মানে বন্ধুরা সাহায্য করতে পারো, সুপার চ্যাট, সুপার thanks এইসবগুলোও আছে, অনেক কিছু ফেসিলিটি আছে ইউটিউবে। ইউটিউব জিন্দাবাদ। ইউটিউব আজকে আছে বলেই, এত বড় প্ল্যাটফর্ম আছে বলেই না তোমাদের সঙ্গে এই গল্প করতে পারছি, কথা বলতে পারছি, ভিডিও পোস্ট করতে পারছি। খুব ছোটোবেলায় একদিন মনে হয়েছিল আমি কিছু করব, বা হিরো মানে সিনেমা দেখলে খুব মনে হতো আমি হিরোইনে পার্ট করব, এইরকম অভিনেত্রী হব, বা এটা আমার মানে ধরা ছোঁয়ার বাইরে ছিল, যেহেতু আমাদের সাধারণ ঘরে হয়ে ওঠে না। শাড়ি কাপড় বিক্রি হয় না বন্ধু? হ্যাঁ হয়, হ্যাঁ হয় না একদম বলবো না, হয়, ঠিক আছে। ফ্লিপকার্টে যেসব অনেক বন্ধুরা আছে তো, অনেক বন্ধুরাই আছে অ্যাফিলিয়েট থেকে কেনাকাটি করে তো, কমিশন আসে আমাদের, ঠিক আছে, আর্নিং হয় আমাদের অ্যাফিলিয়েটে, ঠিক আছে, ঠিক আছে। কী হলো, কী হলো, কী হলো, কী হলো? এখনকার মতো শেষ করলাম বন্ধুরা, টাটা। চিল্লাতে হবে কেন?